আর কত ভয় লাগতো দোলনা খেতে। শুধু
তোমাদের ননদের ছেলেটা আছে না?
না, ও পড়ায় তো 5টা 5:30 পর্যন্ত পড়ায়।
রবিবার ছুটি নেই?
রবিবারটা এই একটা বেলা ছুটি, সকালে এতে যায়, ব্যায়ামে যায়, এই ব্যায়ামে যায় বলছি, আঁকতে যায় কোনো কোনো দিন।
এসে আছে। ঘুড়ি ওড়াতে।
তোমরা সবাই কেমন আছো বন্ধুরা?
ঘুড়ি। দাদা ঘুড়ি পারবে না, দাদা ঘুড়ি পারবে না।
চলে এসেছি গল্প করতে, মেয়েকে নিয়ে এসেছি মাঠে দোলনা চড়তে। এই যে আজকে আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে, তোমাদের কি ওখানে হয়েছে?
স্লিপ চড়বি?
এই যে এইটা আমাদের বাবার মন্দির,
স্লিপ চড়বি? নামিয়ে দেবো?
দোলনা চড়ছে। নামছিস কেন?
স্লিপ চড়বে, স্লিপ চড়বে।
না, স্লিপ চড়তে হবে না। এই যে এইটা হচ্ছে ওর বন্ধু,
বন্ধু নাই, দাদা দাদা
আমার মেয়ের বন্ধু, দাদা বলে।
ঘরে কাঠ পিঁপড়ে পড়ে গেছে, পড়ে গেছে। ওটা কাঠ পিঁপড়ে।
একটা পুকুর আছে সামনে।
শুধু ধর ধর ধর।
পড়ে যাবে তো। মামাম কত জোরে জোরে দোলনা খাচ্ছে। তুমি বলেছো, কি বলেছো?
আমাকে দৌড়ে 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 যাও, পড়ে গেলে কিচ্ছু হবে, তোমাকে আমি কি বলেছি?
আর পড়ে গেলে কিছু হবে না।
দাদা ভয় পাচ্ছে। দোলনাটা দেখবে এবার, ওই রডটার মধ্যে লেগে যাবে।
এইটা আমাদের বাবার মন্দির, পুজো হয় সন্ধ্যেবেলায়, সকালবেলায়।
মাঠে সবাই খেলছে এখন। মামাম ওখানে ওই দূরে দোলনা চড়ছে। ছোট্ট একটা পার্ক, বাচ্চাদের স্লিপ চড়ে, দোলনা আছে। এই যে এখানে ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়। এটা দুর্গা মন্দিরটা আজকে পরিষ্কার করেছে, নাহলে জঙ্গলে ভর্তি হয়ে গেছিল পুরো। এইটা দুর্গা বেদি, এখানে মাম্মাম ব্যায়াম শিখতে আসে।
হ্যাঁ, সকাল থেকে।
মামাম দোলনা চড়ছে। সামনে একটা বড় পুকুর আছে, প্রচুর মাছ আছে পুকুরে। এই যে বাচ্চাগুলো এসছে এখানে, ঘুড়ি পড়েছে নিশ্চয়, ঘুড়ি নিতে এসছে। ওইদিকে মাঠ আছে, মাঠে খেলা হয়, বাচ্চারা খেলছে এখন।
কি করছিস? কি করছিস? আমার কাছে অনেক
যে বাচ্চারা খেলছে এখন।
আর এটা সবুজটা দুটো কালকে পুরো হেভি মজা পেয়েছি, পুরো কেটে।
মাম্মাম পড়ে যাবি তো, এত জোরে জোরে দুলছিস।
আস্তে আস্তে বসে আস্তে আস্তে দাও বাবু।
আস্তে আস্তে দোল। দাঁড়, আমি তোকে ফেলে দিচ্ছি, দেখ কেমন লাগে।
বাবা ওর সাথে যাবে না।
তোমার তেলে যাবে কিন্তু এক দাঁতই করে যাবে।
আমি যাও, স্লিপ চাপো, স্লিপ চাপো।
তোমার লাগবে না?
না, তোমার এক দাঁতই যাবে।
আচ্ছা, আমি বড় না আমি ছোট?
তুমি অনেক বড় কিন্তু দাঁতিটা বেঁধে যাবে। সামনে আছে, সামনে।
বাবা
আন্টি।
কি খেলে আজকে? মাংস খেলে নাকি?
একটু বসি দোলনাতে, একটু দোলনা চড়ি।
আগে ছোটবেলা।
মামাম চড়ছে, বাবারে
দা।
স্লিপ কাটছে বাবা। হ্যাঁ, আমি এখন দোলনা চড়ছি,
না দাঁড়াও আন্টি।
আমার
মেয়ে ওখানে চড়ছে।
আর দাদা এখানে দিচ্ছে, মা এখানে করতে, আমি এখানে, মা ওইখানে করতে। এটা বেঁধে দেয় কেন? ওই আসতে দে না।
আস্তে তো বাবা, বনিকে আস্তে আস্তে দাও।
ওই আস্তে আস্তে দে রে, উল্টে গেলেই ব্যাস গেল।
এই মুখটা কেমন করছে?
এটা তো বেঁধে দেয়।
স্লিপ খাচ্ছে দোলনাটা। হ্যাঁ,
জুতো পাই দে বাবু, জঙ্গলের কাছে দাঁড়িয়ে জুতো পাই দে।
গন্ধরে তো তুই দে।
এই আস্তে,
আসতে দে। মারা দে রে।
বলছে মজা লেগেছে। দে তো, নামতে পারছি না, স্লিপ কাটছে ওইটা। জোরে
মাথা ধরে
কিন্তু ব্যাকে
দে না,
ওই।
দেখিস আবার উল্টে না যায়।
আরে এটা তো বেঁধে যাচ্ছে।
দে একটু, ওই দে একটু।
সোজা করে দে, সোজা করে।
আমরা এখন মা মেয়েতে দোলনা চড়ছি।
ওই রে, আমার মাথায় আংটি পড়েছি আর আমার মাথা।
দেখি বাবু, দেখিয়ে দিচ্ছি, লাগবে লাগবে কাকিমার লাগবে,
বেঁকে গেছে।
বাবা,
বললাম না দেখে
লাগেনি তো।
চলো সোজা করে দাও বনুকে।
দে দে।
মা বসো, তোমরা বসো।
না রে।
তোকে দিতে হবে না দোল, আমি নিজে একা দিতে পারবো।
আকাশটা কি সুন্দর, একটু বৃষ্টি হয়েছে দুপুর বেলায়।
হ্যাঁ মা, হ্যাঁ মা, বৃষ্টি হয়েছি না, ওই জন্য সুন্দর।
বাবা এটা বসাই যাচ্ছে।
আরে আমার গায়ে আছে, আরে দোনায় আছে তো।
ওরে বাবা, আমি ভুলে গেলাম।
আরে আজকে দে তো, আজকে তো দিবি।
কত কিছুতে ভুলে যাচ্ছি।
এটা তোর।
টাটা বন্ধুরা।